আসসালামু আলাইকুম। আমি অনেকদিন পরে লাইভে আসলাম। বিষয়টা হচ্ছে, আমার খুব ঘনিষ্ঠ একটা বন্ধু আইছিল ঢাকা থেকে, আর হচ্ছে আমার একটা বড় ভাই ছিল। আসার পরে দেখলে যে আমার মুখে একটু দাগ এমনি। তো উনি দেখার পরে, উনি ডাক্তার মানুষ, তো বললো যে, "ভাইয়া, আমাদের কোম্পানির থেকে একটা সাবান দেবো, এই সাবান দিয়ে যদি আপনি মুখ পরিষ্কার করে একটা সুনো লাগান, তাহলে দেখা যাচ্ছে মুখে কোনো রকমের দাগ থাকবে না।" তখন আমি এই সাবানটা দিয়েছে, যে আপনাদের সামনে আমি সাবানটা খুলতেছি। এটা হচ্ছে মাশরুম বাথ, সাবানের গায়ে লেখা মাশরুম বাথ, এই দেখেন। এই সাবানটা অনেক সুন্দর এবং অনেক সুন্দর সেন্ট। এই সাবান দিয়ে আগে সাবানটা বাই করে মুখটা ধুয়ে, তারপরে সাবান দিয়ে ডলার পরে ভালো একটা টিস্যু দিয়ে মুখটা পরিষ্কার করার পরে এই ক্রিম আছে, এই ক্রিমটা আপনার দেওয়ার মনে করেন যে 10 মিনিট পরেই থেকেই ত্বকে অনেক সুন্দর একটা সেন্ট আসে, আর হচ্ছে একদম নরম থাকে, আর একদম ফর্সা টকটকে হয়ে যাচ্ছে। যত কালো মেয়ে থাকুক, একদম 100% যে ক্রিমটা দিলে ফর্সা হয়ে যাবে। এটা খুব ভালো, ঢাকা শহরে চলতেছে, এশিয়া মহাদেশের ভিতরে খুব ভালোভাবে চলতেছে। তে এই ক্রিমটা আর এটা আমরা আমাদের ওই ঢাকাতে বিক্রি হচ্ছে দুটি মিলে 1000 টাকা। তে আমাকে আবার আগে একবার দিয়েছিল, তার জন্য দেখেন আমার মুখে কোনো দাগ টাগ নাই। তে আল্লাহর হুকুমে এবার আবার দিয়ে গেল, এবার তো আরও দাগ থাকবে না, একদম চকচকে হয়ে যাবে, বুঝছেন? তে আপনাদের যদি লাগে তাহলে আমার সাথে একটু যোগাযোগ করেন। আমি এই মাল অনেক নিজে বিক্রি করেছি, আমি নিজে পছন্দ করি, দেখি, যাচাই বাছাই করি, পরে বিক্রি করি, ঠিক আছে? তো মালটা খুবই ভালো। আপনাদের মালটা যদি লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করেন। দুইটি মিলিয়ে 1000 টাকা দাম, আর কাজ 100% হবে, একদম যত কালো মানুষ হোক একদম সাদা ফর্সা হয়ে যাবে, বুঝতে পারছেন তো ভাই? তো ঠিক আছে, আমার এই পর্যন্ত ভিডিওটা থাকলো। আল্লাহ হাফেজ।